আরে গলা শুকায় গেছে, পানি দাও আমারে, পানি খামো। কই থা হ্যাঁ, কই তুমি? পানি নিয়ে আসো, পানি।
আর একটু পানি দেবো?
না লাগবে না।
আহারে কি ঘামাটা ঘামছে।
ইস রে, থাক থাক। খিদা লাগছে, পাক শাক শেষ হয়েছে, খাইতে হইব।
পাকশাক কোন সময় শেষ হয়েছে? তোমার অপেক্ষা বসে রয়েছি, একসাথে খাবো। আজকে না আমার মনটা বেশি ভালো না, তোমার সাথে আমার কিছু কথা আছে।
তোমার তো বাপসা বেশি বালা না, কি কইবা কসেন শুনি।
আমার অনেক দিনের শখ আমি একটা স্বর্ণের চেন পরবো, আমার একটা স্বর্ণের চেন এনে দাও না।
স্বর্ণের চেন লাগবে তোমার? আমিও মনে মনে চিন্তা করতেছি যে তোমার একটা স্বর্ণের চেন কিনে দিব। তো মেম্বারের কাছে আমি বিশ হাজার টাকা জমাইছি, ওই টাকাটা দিয়া তোমার একটা স্বর্ণের চেন কিনে দিব। তো দেখি মেম্বারের টাকা দেয় কিনা, আমি মেম্বার বাড়ি যাই মোটু। হ্যাঁ
চলো আগে ভাত খাও।
না আমি খাবো না, আগে টাকাটা লই। কোন সময় তোমার আমি চেনটা কিনে দিব। আমার তো মনে করো যে আর ভালো লাগতেছে না, তো তুমি করে দাও, আমি আইতাছি। মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব, পাশে আছেন নাকি? আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। ভালো ইনশাল্লাহ। কি খবর আবুল মিয়া?
আইছিলাম একটু দরকারে।
কি দরকার?
ও যে আমি তো প্রতি মাসে আমার কাছে টাকা জমাই, আমার টাকাটা লাগবো দরকার।
টাকা দিয়ে কি করবা?
আরে বউ বলছে একটা স্বর্ণের চেন কিনে দেবার লাগা, অনেক দিনের শখ। চিন্তা করলাম যাক কি টাকা তো আছে, স্বর্ণের চেন কিনে দিই।
ও, তোমার বউর স্বর্ণের চেন কিনা দিবা? ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি টাকাটা নিয়ে আসি।
আচ্ছা জি,
আমি টাকা নিয়ে আসি। না আবুল, পুরা বিশ হাজার টাকাটা গুনে লও।
এটা কি বলেন, আপনার কাছে বিশ্বাস করে টাকা জমাই, টাকা গোনার লাগিয়া আসি। সালাম আলাইকুম, দোয়া করেন আমার লাগে।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আহ চেন রে পরে না চোখের পলক, কি তোমার চেনের ঝলক, আমার বউ চেন পরবে আমি জ্ঞান হারাবো, বাঁচাতে পারবে না কো। আহ বউ গো, তোমার লাগে আমি স্বর্ণের চেন আনছি, আইতাছি আমি তোমার কাছে। এ বউ, এই দেখো তোমার মনের আশা পূর্ণ হয়েছে, দেখছা তোমার লাগে কি সুন্দর একটা চেন কিনে আনছি। এটা বললে তোমার একবারে সাপগুলোর মতো লাগবে, বুঝছো? সেই রকম দেওয়া যাবে।
তুমি আমার জন্য স্বর্ণের চেন আনছো? চেনটা পাই আমি অনেক খুশি হয়েছি।
আহা শান্তি পাইলাম, আহ শান্তি। এই চেনটা ভাইয়া তুমি তো খুশি হয়েছ, এই খুশিটা দেখিয়া আমার পরানটা একবারে জুড়ায় গেছে। সুন্দর হয়েছে না?
আসসালামু আলাইকুম দুলা ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম।
আরে ভাই, তুই কেমন আছিস? ভালো আছিস?
জি ভালো।
ওই যে বাজার মাটায় পড়ছে।
দেখ ভাই দেখ, তোর দুলা ভাই আমার কত সুন্দর একটা স্বর্ণের চেন কিনে দিছে। চেনটা সুন্দর না?
সুন্দর তো, দেখি চেনটা। চেনটা তো খুব সুন্দর, চেনটা তো খুব সুন্দর। নাও, দুলা ভাইয়ের খুব পছন্দ আছে।
বউ তুমি নিয়ে চেনটা সুন্দর করে রাখো, আমার নিজের হাতে তোমার পরায় দিন, ঠিক আছে? আমি আমার মাঠে আইতাছি। হ্যাঁ যাও তোমরা করে দাও, যাও।
চল ভাই ঘরে চল।
মেম্বার সাহেব, আপনার কবি ক্ষেত্রা গাছে বলে গেছে গা, বদলিলে ক্ষেত্রে পরিষ্কার করান।
আরে হাসান ভাই, কবির যে বাজার এবার বদলিলে পরিষ্কার বদলিটাও উঠতো না, আমার লস পড়বো। এর চেয়ে ভালো এলাকার মানুষ এরকম খাইলে তো নিয়ে আইন বাড়ি যান।
আচ্ছা ঠিক আছে, আমি আমি জানাই দেবো না।
আরে কি হইছে?
ও আল্লাহ গো, আমার এই কি সর্বনাশ হলো!
আরে কান্তাছে কে লাগা? কি হইছে? হ্যাঁ কান্তাছে কে লাগা?
তুমি যে আমার স্বর্ণের চেনটা কিনে দিছো, এই চেনটা ড্রয়ারে খুঁজে পাইতেছি না, মনে হয় চুরি হয়ে গেছে।
হ্যাঁ আরে কি কও, ভালো করে দেখ শুনি।
ভালো করে খুঁজে দেখছি।
আরে কি কয়? আরে ওটা দি, ওটা দি, চলো চলো দেখি করো দি, মিস্ত্রি ভাই। আরে কি কও হ্যাঁ ও কি কেডা এই কামটা করলো? আমার এত পরিশ্রমের পয়সা কেনা স্বর্ণের চেনটা বউর জন্য কত শখ করে কিনলাম, কত আবদার কত বায়না, এই চেনটা একদিন পড়তে পারলো না, চুরি করে নিয়ে গেল। আল্লাহ তুমি তার বিচার করো, আমার মনে যে কষ্ট দিছে তুমি কষ্টের বিচার করো আল্লাহ।
ভাই তোমার ভাই সাকিব ভাই করছে কি? তোমার ভাই তোমার ভাই সাকিব ভাই করছে কি? আমার ভাই তোমার ভাই ভাই করছে কি? বউ দুই মিলে কান্নাকাটি করতেছে, কি করতে পারি? আমার তো আর ভালো লাগতেছে না। আল্লাহ, একটা ফয়সালা বের করে দাও। সেঞ্চুরি? আরে আমার তো সেঞ্চুরি হয়েছে। আয় আজকা সেঞ্চুরি করে আবার মিছিল করস, আয় আজকা তোর খবর আছে। সেঞ্চুরি করে আবার ফলা মানে মিছিল করো আজকা, আয় আয় আজকা আজকা তোর খবর আছে। আয় করছে কি? খারা, আয় খারা, তুই কি করছস?
সেঞ্চুরি করছি।
সেঞ্চুরি করছস? হ্যাঁ? চুরি তো চুরি, আবার সিনা চুরি। আমার বউয়ের সেঞ্চুরি করতে ফলা ফেলে মিছিল করে। হ্যাঁ আজকা আজকা আচ্ছা আচ্ছা ওই যে তুই চুরি করছিস দেখে তোর ফলা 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 ডাকবে।
পাগল এসে ছেড়ে লোক। আরে ভাই আপনার কলার ধরছেন কি লিগা?
আজকা আজকা মেম্বার কাছে লইতে মহন তোর খবর আছে।
আরে ভাই আমার গরুর মতো হের সাই কইলে দিতেছেন।
তুই তুই সেঞ্চুরি করছস না?
হ করছি।
হ্যাঁ, তুই আমার বউর সেঞ্চুরি করছস,
আরে ভাই বুঝার চেষ্টা করেন, এই সেঞ্চুরি এই সেঞ্চুরি না।
কোনো বুঝা বুঝি নাই। তুই আমার বউর সেঞ্চুরি করছস, এর তোরা লইয়া আমি যাবো মেম্বারের বাড়িতে, আজকে এই চুরির বিচার হইব।
মেম্বার সাহেব, বাড়ির কাম শেষ করিয়া একটা মিলাদ দেন, আমরা যাতে খাইতে পারি।
খাওয়ামু খাওয়ামু, টাকা পয়সার কিছু অভাব আছে তো?
আরে আমার গরুর মতো হের সাথে কি রে? আরে
সারলে তুই বেটা ফলাবি।
ভাই কি হয়েছে?
ফলাতাম না। শোনেন মেম্বার সাহেব, হ্যাঁ হ্যাঁ আমার বউর স্বর্ণের সেঞ্চুরি করছে, চুরি করার পরে ফলা ফলে আবার মিছিল দেয়, হ্যাঁ নাকি সেঞ্চুরি করছে সেঞ্চুরি করছে। রাস্তার তার দৌড়ে আনছি, আপনি আপনি বিচার করেন।
সারো, আরে সারো।
সাতটা আচ্ছা ঠিক আছে, নে মেম্বারের কথা ছাড়লাম তবে।
হাসান ভাই, ছেলেটা দেখলে সুরের মতো মনে হয় না।
আমরা একটু ভালো করে ছেলেটা জিজ্ঞাসা করেন।
এই ছেলে, আসল ঘটনাটা কি তুমি একটু বলো তো।
মেম্বার সাহেব, আমাদের চন্দ্রগড় দিয়ার বারার সরের ক্রিকেট খেলা হয়েছিল। এই খেলার মধ্যে আমি একশো রান করে সেঞ্চুরি করছি। আর এই খুশিতে পোলাভাইন নিয়ে আমি আনন্দ মিছিলে বাড়িছিলাম। আরে ভাই আমার কলার ধরে আপনার কাছে নিয়ে আইছে।
ও বুঝতে পারছি, তুমি ক্রিকেট খেললা একশো রান করছো, সেঞ্চুরি করছো, আর আবুলে মনে করছে তুমি আবুলের বউয়ের সেঞ্চুরি করছো।
মেম্বার সাহেব, সাকিবে ক্রিকেট খেললে সেঞ্চুরি করছে, আর আবুলে মনে করছে আবুলের বউর সেঞ্চুরি করছে। হ্যাঁ, এটার কামনে সমাধা করে দেন।
ইস রে, কি ভুলটা করলাম। হুম, বোর চেনটা হারাইয়া মাথা কোনো কাজ করছে না।
সাকিব, আবুল তো সহজ সরল মানুষ, তেমন কিছু বুঝতে পারে নাই। যা কিছু করছে তুমি মনে কষ্ট নিও না। এ আবুল, সাকিব দগ ক্রিকেট খেললা সেঞ্চুরি করছে, সে তো আমাদের গ্রামের গর্ব। আর তুমি না বুঝছা তার কলারও ধরে মারধর করলা, এই কাজটা তোমার মোটেও ঠিক হয়েছে না। যাও সরি গো।
ভাই সাকিব, আসলে তুমি তো খেললে সেঞ্চুরি করছো, এটা আমার ব্রেনই ছিল না। আমার বউর স্বর্ণের সেঞ্চুরি হয়েছে ভাই, আমার মাথা মাথা ঠিক নাই। তোমরা তখন মিছিল করতেছো সেঞ্চুরি সেঞ্চুরি, তখন শুধু আমার ওই বউর সেঞ্চুরির কথা মনে পড়ছে ভাই। ভাই আমার ভুলে গেছে গা, তোমরা মনে কিছু করো না ভাই। হ্যাঁ
আসলে বিষয়টা আমিও বুঝতে পারছি আপনার মাথাটা একটু সমস্যা, কারণ আপনার বউয়ের সেঞ্চুরি হয়ে গেছে গা, আমি মনে কিছু নিছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি ভুলে গেছে ভাই, হ্যাঁ কিছু মনে করো না।
না না।
সাকিব, তুমি ভালো ছেলে, আসলে আবুল বুঝতে পারে নাই, তুমি যাও।
আচ্ছা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো মেম্বার সাহেব, সাকিব ভালো ছেলে বুঝতে পারলাম। তো আমার বউর যে আসলে সেঞ্চুরি হয়েছে, তখন সোর বার করতে হইব নাকি? সোর বার করতে হইব না? আমার এত পরিশ্রমের টাকায় কিনা এই স্বর্ণের চেন, এখন আপনি চোরটা বাড়ি করে দেন।
আবুল, তোমার বউর সেন্ডা কোন জায়গাতে চুরি সেটা বলো।
চেনটা আমার বউ ঘরের ভিতরে ডয়ারের ভিতরে রাখছিল, ওইখান থেকে চুরি হয়েছে।
বুঝছি, যেদিন চেনটা চুরি হয়েছিল সেদিন তোমার বাড়িতে কে কে ছিল?
আমার ঘরে ওই দিন আমি, আমার বউ আর আমার একটা শালা ছিল।
মেম্বার সাহেব, ব্যাপারটা আপনি বুঝছেন?
আবুল, তোমার বউ রে আর তোমার শালার এখানে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাইতাছি, আমার বউ আর শালারা নিয়ে যাইতেছি।
যাও যাও, তাড়াতাড়ি নিয়ে আসো।
এই আয় শোনো, মন খারাপ করে লাভ নাই। মেম্বারে কইছে তোমারে, আর ওই যে বাদাম মার কাছে না আমার শালাটা, এই তুই করে এই বাইর, মেম্বার যাইতে কইছে,
কি হইছে দুলাভাই?
মেম্বারে যাইতে কইছে, বাইর।
দুলাভাই আমার শরীরটা বেশি ভালো লাগতেছে না, আপনারা যান।
পেলে ভালো লাগছে না তোর কি হইছে আবার?
না, শরীরটা ভালো লাগতেছে না, অনেক দূরের থেকে আইছি তো, তাই আপনারা যান।
আয় আয় তুমি আয়, থাক, শুয়ে থাক।
সর্বনাশ, মেম্বারে ডাকছে।
হাসান ভাই, আবুলে দু একদিন আগে আমার তো টানিয়া আউস করে আর বউ লেগে স্বর্ণের চেনটা কিনছে, আজ এই চেনটা চুরি হয়ে গেছে।
আয় আয়।
এখন এনে কথা মেম্বার লাগে খুললা ক কি হয়েছে না চুরি।
তোমার বাড়িতে না বলে তোমার বউ আর তোমার শালা ছিল, তো তোমার শালাই কো?
হ হ্যাঁ নাকি শরীর খারাপ, হ্যাঁ শুয়ে রয়েছে, আয় না।
মেম্বার সাহেব, হ্যাঁ হালাই তো নাইছে না, আমার মনটায় কয় হ্যাঁ হালাই এই কামটা করছে।
বুঝতে পারছি বিষয়টা। আবুল, যাবে ব্যাপার তোমার শালারে ধরে নিয়ে এসো তো।
ঠিক আছে যাইতেছি। হ্যাঁ আইতো না, আরে মেসরা লই মনে
আচ্ছা আবুলের বউ, কিভাবে তোমার সেন্ডা শুরু হইলো একটু কও তো।
মেম্বার চাচা, আমার জামাই।
না। হ্যাঁ রে, রাগারাগি করন যাব না, বুঝায়া ডাক দিতে হইব। ভাইয়ে সাব্বির ভাইয়ে, আমার শালা ভাই কই? দরজা খোলো ভাই, খোলো। কি হয়েছে ভাই, তোমার কি হয়েছে?
কি হইছে দুলা ভাই? শরীরটা ভালো না দুলা ভাই।
তোমার শরীর ভালো না? তোমার শরীরটা ভালো না? হ্যাঁ তোমারে কইছে না, তোমারে কইছে মেম্বার হ্যাশ দিতাম বিলি, তোমার শরীর ভালো না?
কি হইছে দুলা ভাই? আমার কালার সারা নিমন কথা বলুন
আবুলের বউ কান্দো না, চিন্তা করো না, তোমার সেন্ডের ব্যবস্থা হইব।
হ্যাঁ জানছি।
দুলা ভাই আমার সাইডে দেন, আমার শরীরটা ভালো না, আমার অসুস্থ।
ব্যাগ ধরছ? হ্যাঁ অসুস্থ, ব্যাগ ধরছ, এনেন আনছি। আল্লাহ বিচার করেন।
হ্যাঁ বেটা, এই সমাজ তোর দুলা করে পাঠাইলাম, আলি না করে
মেম্বার সাহেব আমার শরীরটা বেশি ভালো না, এর লেগে আমি আইতাম পারছি না।
শরীর ভালো না? হ্যাঁ শরীর ভালো না।
শৈল পারলা না, মিশা কথা কই বেড়ার জায়গা পাও না।
এই বেড়া, তোর বোনের সেন ক্যাম্পে চুরি হয়েছে, হাসা কথা ক, আমি তো ডান্ডার বাড়ি খাবি।
আরে বাবা, ডান্ডার বাড়ি ডান্ডার বাড়ি খেলে আমি শেষ। ইচ্ছে বলে আমি হাসা করতে কয়ে দিই। মেম্বার সাহেব সেনটা আমি চুরি করছি।
তুই আমার বউ মানে তোর বোনের বউ সেম তুই চুরি করছস? হ্যাঁ তোর এত বড় সাহস? ওই তুই চুরি করে রাখছস? হ্যাঁ
দুলা ভাই সেন আমি লুকাই রাখছি।
লুকা রাখছস? নাম্বার সাহেব, এই যে আমার শালাই চুরি করছে সেন, আমি লুকা রাখছে।
দেখছেন মেম্বার সাহেব, ডান্ডার বাড়ির কথা কনে সব সত্যি কথা কয়ে লাইছে।
হ্যাঁ ছেলে যাও, সেন কই লুকায় রাখছো তাড়াতাড়ি নিয়ে আসো, যাও।
এই সিল কই লুকা রাখছস? যা লইয়া
সারেন দুলা ভাই আমার আনাইতে আমি চুরি করতে পারবো, সারেন।
যা, যা লইয়া যা। দেখছ তোমার ভাই ওই ঠিক কামটা করছে, আমার এই মাথাটা একদম শেষ করে দিচ্ছে তোমার ভাইয়ে। কত বড় সাহস! হ্যাঁ হ্যাঁ আমার ঘরে চুরি করে।
আল্লাহ বাঁচাইছো। সেন রে সেন, তোর হজম করতাম না, তোর যদি হজম করতাম তাহলে কিছু মাল পানি খাইতাম।
দেখছেন ব্যাপারটা, বড় বোনের সেন ছোট ভাই চুরি করে।
এটাই
মেম্বার সাহেব চেন দেন, ঠিক আছে নি?
আবুলের বউ দাও তো, এটা তোমার সেন কিনা?
এটাই।
হ্যাঁ, এটাই তো আমার চেন। তোর কারণে আজকে আমার মান সম্মান লইলো না।
আবুল, তোমার শালাই সেঞ্চুরি করছে, এটার আর কি বিচার করতাম? মানুষের জানাজানি করলে তোমার আরো মানিজ্য যাইব।
এই বেটা, তুই ধর দুলা ভাই বাউ ধরে মাপছা।
দুলাভাই আমার মাফ করে দেন দুলাভাই।
আর রাখ, মাফ চালাতো না, তুই যে কাম করছ তোর কোনো মাফ নাই। যা, তুই কোনোদিন আমার বাড়িতে আবি না, যা বেরো বেরো। দেখো তোমার আপন ভাই আজকে এই কাম করছে,
থাক, তুমি আর টেনশন করো না, চলো।
না।